বিজয়া সঙ্গে কালী পুজোতে গেল, জগদ্ধাত্রী পুজো গেল, আর এরকম একটা অ্যাওয়ার্ড শো
ছট পুজো গেল।
সব গেল।
সব একসাথে গেল, এরকম একটা অ্যাওয়ার্ড শো যেটা বাইরে হবে, এটা নিয়ে কি বলবে?
আমি ভীষণ এক্সাইটেড, কারণ প্রথমবার এরকম একটা অনুষ্ঠানের সঙ্গে আমি যুক্ত হতে পারছি। তো বাংলা সিনেমা, উড়িয়া সিনেমা এভাবে দেশের বাইরে গিয়েও যেভাবে সেলিব্রেট করা হচ্ছে, সেটাতে আমার ভীষণ ভালো লাগছে। মানে আমি সত্যি ভীষণ এক্সাইটেড।
আর সাহেবদাকে?
আমারও তাই মনে হয়। আমার মনে হয় যে বাংলা সিনেমার তো একটা দর্শক বাংলার বাইরে, মানে বৃহত্তর দর্শক বাংলার বাইরেও রয়েছে, যারা বাংলা ছবি দেখে, বাংলা ওয়েব সিরিজ দেখে, যারা বাংলা সিরিয়াল দেখে, এবং তারা কোথাও একটা চায় যে হ্যাঁ আমরাও তাদের কাছে পৌঁছাই। বিশেষ করে দুবাইতে প্রচুর বাঙালি রয়েছেন, তো এটা একটা সুবর্ণ সুযোগ হবে যেখানে আমরাও তাদের সঙ্গে ইন্টারাক্ট করবো, যাদের ভালোবাসায়, যাদের আশীর্বাদে আমরা এত বড় হতে পেরেছি বা আমরা এতটা ভালো কাজ করতে পেরেছি, তাদের কাছে আমরাও পৌঁছাতে পারবো। আবার তাদেরও একটা সুযোগ হবে যে আমাদেরকে, যাদেরকে অত শুধু দুবাই থেকে তারা টেলিভিশনে দেখেছেন বা ফোনের স্ক্রিনে দেখেছেন, তাদের সামনে থেকে দেখতে পাবেন, সামনে থেকে ইন্টারাক্ট করতে পারবেন আমাদের সঙ্গে। এছাড়াও যেটা সব থেকে বড় কথা হচ্ছে সেটা হচ্ছে যে এইটা could be a start of a major collaboration. মানে আমার মনে হয় যে এই ধরনের একটা কোলাবোরেশন আজ গোটা পৃথিবী কোলাবোরেশনে কাজ করছে, সে সাউথের ইন্ডাস্ট্রি বলো, হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি বলো, সবাই কিন্তু কোলাবোরেশনে কাজ করছে। এবং আমরা যদি এই ট্রেন্ডটাকে আমরা যদি ধরতে পারি, কোলাবোরেশনে কাজ করতে পারি, Bangla industry, Odia industry, Ahomiya industry, তাহলে আমাদের এই নর্থ ইস্ট আর ইস্টে কি নেই? পাহাড় আছে, সমুদ্র আছে, জঙ্গল আছে, ঝর্ণা আছে, সব কিছু লোকেশন ওয়াইজ এত এনরিচড আমরা। তো সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে যদি আমরা একটা কোলাবোরেশনে কাজ করতে পারি, প্রডিউসার্সরা এক জায়গায় আসতে পারে, আর্টিস্টরা এক জায়গায় আসতে পারে, এবং তিনটে চারটে আলাদা ভাষায় ছবিটা ডাব করে আমরা রিলিজ করতে পারি, যেরকমভাবে সাউথে হয়ে থাকছে, তাহলে আমাদের ইন্ডাস্ট্রির বিজনেসটা কতটা এক্সপ্যান্ড করে যেতে পারে। তো এইটার উদ্যোগটা তো শুধুমাত্র আর্টিস্টরা নিতে পারবে না, ঋতুদির মতো আর্টিস্টরা ডেফিনেটলি নিতে পারবেন, তারা রমেশজির মতো মানুষদেরকে এক জায়গায় আনতে পারবেন, আমাদের ইন্ডাস্ট্রি থেকে বড় বড় প্রডিউসার যারা আছেন তাদেরকে যদি এক জায়গায় আনতে পারেন। এবং আমার মনে হয় যে এই কোলাবোরেশনে যদি আমরা কাজ করি, আমাদের মার্কেটটাও অনেক বেড়ে যাবে, কাজটাও অনেক ভালো হবে, এবং এটা একটা স্বপ্নের জায়গা হবে সত্যি কিন্তু, মানে স্বপ্নের একটা কল্পনা। আশা করছি এই স্বপ্নের প্রথম স্টেপিং স্টোনটা এই অ্যাওয়ার্ড ফাংশনটা দিয়ে শুরু হোক, এবং এখান থেকে যদি একটা পজিটিভ রেসপন্স আমরা পাই, আপনাদের সাপোর্ট আমরা পাই, হু নোজ যে কালকে একটা কোলাবোরেশনে হয়তো বাংলা, উড়িয়া, অহমিয়া একসঙ্গে কাজ করছে এবং ত্রিপুরার মানুষরা একসঙ্গে কাজ করছে এবং দুর্দান্ত একটা কিছু করতে পারছি আমরা। Let's hope for the best.
সব স্বপ্ন তো বুঝছি, কিন্তু।